আমার নাম সুফল চন্দ্র মণ্ডল।
আপনি এই স্কুলে?
আমি স্কুলের সহকারী শিক্ষক, অতিথি শিক্ষক আর কি।
অতিথি শিক্ষক। কি সমস্যা?
সমস্যা হচ্ছে যে যেহেতু এখানে প্রায় 1.5 মাস জলমগ্ন থাকে স্কুল, 3 মাস অন্তত আমরা এই সাফার করি আর কি। যার ফলে আমাদের স্কুলের ছাত্রীরাও নিজেদের স্কুল যেহেতু ডুবে গেছে, তারাও তো তাদের তো একটা খেলাধুলা করবে, পড়াশোনার প্রতি আগ্রহটাও তাদের কমে যাচ্ছে এবং নিয়মিত ওরা আসছে না। আমরা চেষ্টা করছি আনার। পাশে একটা মঠ আছে, সেই মঠে ক্লাস যে কজন আসে আমরা বসাই, ওদেরকে বলি আসার জন্য, এই আর কি। তবে পরীক্ষার দিনগুলোতে ওরা আসে। পরীক্ষা যে আমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষাটা হলো, সবাই এসছিল, পরীক্ষা শেষ হয়েছে, এখন আসতে চাইছে না, বলে স্কুলে জল নামুক তারপরে যাব। এই সমস্যাটা আমাদের অনেক দিন থেকেই আছে, প্রতি বছরের সমস্যা।
প্রতি বছরের সমস্যা।
তবে একটা সময় এই স্কুলে প্রায় শতাধিক ছাত্রী ছিল, কিন্তু এখন এই সমস্ত সমস্যার জন্য আস্তে আস্তে ছাত্রী সংখ্যা কমে যাচ্ছে এবং অসুবিধা হচ্ছে আর কি। আমাদেরও খারাপ লাগে, আমরা অতিথি শিক্ষক, আমরা তো যেমন ধরুন মাছ জলে থাকতেই ভালোবাসে, আমরাও তো এই ছাত্রীদের মধ্যে বা স্টুডেন্টদের মধ্যে থাকতেই ভালোবাসি। এখন যদি স্টুডেন্ট না আসে আমাদেরও ভালো লাগে না, আমাদেরও উৎসাহ কমে যায় পড়াশোনার ইয়ে আর কি, শিক্ষকতার প্রতি, এই আর কি।
কি অবস্থা রয়েছে?
এই স্কুলে দেখতে পাচ্ছেন প্রায় 1.5 মাসের উপরে জল জমে, জানলার উপরে পর্যন্ত জল, আসার রাস্তা নেই। এখান থেকে স্কুল শিফট করে সামনে মন্দিরে গিয়ে আপাতত ক্লাস চালানো যাচ্ছে। এইভাবে ক্লাস চালানো খুব মুশকিল।
আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে
কর্তৃপক্ষ জানে, প্রশাসন জানে স্কুলের অবস্থা। এটা প্রতিবারই হয়, এবার নতুন কিছু নয়, এটা প্রতিবারের ঘটনা।
এখন
এখানে জল জমে যায়, স্কুল অনেক নিচু।
মোটামুটি এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কেউ এসে যোগাযোগ করা বা কিছু?
এ পর্যন্ত কেউ এসেছে বলে আমার জানা নেই।
হ্যাঁ, কেউই যোগাযোগ করেনি আমাদের সঙ্গে,
হ্যাঁ, এখানকার এসআই, এআই বা বিডিও অফিস বা অন্য কোনো লেভেল থেকে কোনো যোগাযোগ করেনি, কেউ আসেওনি।
স্থানীয় পঞ্চায়েত থেকেও কোনো যোগাযোগ
না, পঞ্চায়েত থেকে কেউ আসেনি।
পঞ্চায়েত থেকেও কেউ আসেনি।
কি চাইছে না?
এখন এখানে যে অবস্থা, গ্রাউন্ড ফ্লোরে যে বিল্ডিংটা আছে, যে কটা ক্লাসরুম আছে, কোনোটাই বর্ষাকালে ব্যবহার করা যাবে না।
হুম
এখন যদি সামনে যে পিচ রোড থেকে সোজা করে যদি রাস্তা করে দেয় উঁচু করে, তাহলে বর্ষাকালে গ্রাউন্ড ফ্লোরটা বাদ দিয়ে ফার্স্ট ফ্লোর দুটো ঘর আছে, আর কয়েকটা ঘর করলে স্কুলটা চলতে পারে বর্ষাকালে। নাহলে এইভাবে ক্লাস করা যায় না, অন্য জায়গায় শিফট করে গিয়ে মেয়েরা আসে না, পড়াশোনা খুব ক্ষতি হয়।
হুম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।